ও ময়না, ময়না রে,
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ময়নার বাপ ময়নার কবরের পাশে কিন্তু আত্মনাদ করছে। এই ঘটনায় জড়িত যারা তাদের যেন বিচার হয়, আমরা এটাই চাই। চলুন পুরো ঘটনা দেখে আসি।
ও ময়না, ময়না রে,
অসহায় ময়নার বাপ আত্মনাদ করছেন তার কবরের পাশে।
তুমি না কইতে আব্বা তুমি আয়ো, জলদি আয়ো, তুমি উঠো না, তোমারে দেখতাম আছি, আবার কোলো আয়ো এখানে। ও ময়না, ময়না রে,
তবে বন্ধুরা, ময়নার বাপে কিন্তু বিদেশে থাকতো। পুরো ঘটনা আমি আপনাদেরকে শোনাবো, সাথে থাকবেন সব সময়। বন্ধুরা, জানি না আর কত ময়নাকে এভাবে হারাতে হবে।
রে ভাই, আমি কোলো লইতাম।
বন্ধুরা, এদিকে ময়নার বাপ দাবি করছেন অনেক ইউটিউবার কিংবা ফেসবুকার তারা অপপ্রচার চালাচ্ছে। চলুন দেখে আসি।
মুসলমান হোক বা হিন্দু হোক, আপনার সত্যটা তুলে ধরেন, তারা জানতে পারে। তারা সবাই যারা করতেছে না, তারা এই ইয়ের সাথে, আসামির সাথে সম্পূর্ণ জড়িত আছে বিধে এইরকম করতেছে আসামিরে, প্রকৃত আসামিরে বাঁচাবার জন্য। আসলে আমি এটা বোঝাইবার জন্য বলছি, আমার চোখের সামনে কেউ সন্দেহের বাইরে না, কেউ সবাই আমার সন্দেহ, যেহেতু এতক্ষণ এখন পর্যন্ত আমার মেয়ের খুনিরে এখন পর্যন্ত আমি পাইতেছি।
বন্ধুরা, আপনারা জানেন ময়নার বাপে একটি কথা বলেছিল, এতে আমার আত্মীয় স্বজনরাও জড়িত আছে। এই কথার ভিত্তিতে অনেক অপপ্রচার চালানো হয়েছে, যেটা বলছেন উনি।
এখন এটা নিয়ে সেটা কিছু অসৎ লোকে এটা নিয়ে সেটা সোশ্যাল মিডিয়া এটা ভাইরাল করে বিভিন্ন ধরনের। আমার মামলাটা পুলিশ প্রশাসন, আইন প্রশাসন খুব সুষ্ঠুভাবে তদন্ত করে প্রায় আগে গেছিল, মানে আসামি প্রায় ধরার কাছাকাছি, একটু কাছাকাছি। তারা জানতে পারে, তারা সবাই যারা করতেছে না, তারা এই ইয়ের সাথে, আসামির সাথে সম্পূর্ণ জড়িত আছে বিধে এইরকম করতেছে আসামিরে, প্রকৃত আসামিরে বাঁচাবার জন্য।
বন্ধুরা, ময়নার এই ঘটনাকে কেউ অপপ্রচার চালাবেন না। সঠিক বিচার পাওয়ার জন্য একটু সহযোগিতা করেন, তা না হলে আপনারা কোনো কিছুই বলেন না। এটাই আমি চাই।
আমাদের বোনের জন্য যে পরিশ্রমটা করেছে তাতে কি আপনি সন্তুষ্ট?
আল্লাহ, তারা না খাইছেও না, না খায় একজনকে দেখছি রুটি খাইতেছে, পানি দেওয়া রুটি খা, তাও নেই। এত কষ্ট করে সেটা প্রশাসন বাইরে কিভাবে তাদেরকে ধন্যবাদ দেবো? তারা এত কষ্ট করে ধন্যবাদ, তারপরে বলি ধন্যবাদ আইন প্রশাসন, আপনারা যথেষ্ট করতেছেন আমার জন্য, আমার ময়নার জন্য। তো আমার জন্য না, শুধু আমার ময়নার চেহারা দীক্ষা সকল মিডিয়ার ভাইসকল অনেক কষ্ট করতেছে। আমার ভাইয়েরা যারা দেশ বিদেশে সম্প্রচার করতেছে, মিছিল করতেছে, মিটিং করতেছে, মানববন্ধন করতেছে, আপনাদের সবাইকে আমি ধন্যবাদ দিয়ে শুরু করতে চাই না।
আইন প্রশাসন এবং সাংবাদিকগণের কাছে উনি কৃতজ্ঞ, এটা জানিয়েছেন ময়নার বাপে। প্রিয় বন্ধুরা, পরবর্তী ভিডিওয় থাকবে ময়নার মায়ে নাকি তার চাচার সাথে অবৈধ সম্পর্ক ছিল, এই সহ আরো খবর নিয়ে আসবো, সাথে থাকবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ঘটনা জানার জন্য। ধন্যবাদ সকলকে।